নমস্কার। আমার গল্প পাঠের আসরের সকল শ্রোতাকে জানাই বাংলা নতুন বছর 1432-এর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই শুনতে থাকুন Saltu Dar goppo। আজকের গল্প প্রেতস্কোপ, লিখেছেন বিমল দত্ত। এই গল্পের বর্ণনা অনুযায়ী প্রেতস্কোপের ছবিটি আমার থাম্বনেল হিসেবে ব্যবহার করার জন্য এঁকে দিয়েছেন শিল্পী শ্রী দিবাকর দাস। শিল্পী দিবাকর দাসকে আন্তরিক ধন্যবাদ জানাই। তো শুরু করছি আজকের গল্প, লেখক বিমল দত্তের লেখা প্রেতস্কোপ। নাম শুনেই চমকে উঠো না যেন। আজকাল তো স্কোপের যুগ, মাইক্রোস্কোপ, টেলিস্কোপ, ফটোস্কোপ এসবের কথা তো তোমরা জানো। এবার শোনো সর্বাধুনিক আবিষ্কার প্রেতস্কোপের কথা। আমাদের সঙ্গে একই ক্লাসে পড়ত কৌশাম্বী নাথ। নামটা বড় জব্বর। ছেলেটিকে দেখলে মনে হতো 16 বছরের দেহে কে যেন 64 বছরের একটা ভারিক্কি মুন্ডু বসিয়ে দিয়েছে। দু চোখে জাঁতার চাকির মতো -13 চশমা, চুলগুলো এলোমেলো, বেশবাস অগোছালো, কেমন যেন আইনস্টাইন মার্কা চেহারা। ম্যাট্রিক পাশ করার পর সব কে কোথায় ছিটকে গেলুম। তো শুনলুম কৌশাম্বী বিএসসি পাশ করে কোনো এক কেমিক্যাল ল্যাবরেটরির সহকারী অ্যানালিস্টের চাকরি নিয়েছে। ছেলেবেলা থেকেই একটু ছিটেল প্রকৃতির ছিল কৌশাম্বী। তা সব বড় বড় আবিষ্কর্তাই তো অমনি ছিলেন। ছেলেবেলা থেকেই তার মাথায় সব উদ্ভট পরিকল্পনা দানা বাঁধত। এই যেমন পুকুর থেকে শিকড় শুদ্ধ সাদা পদ্ম তুলে এনে তাকে চৌবাচ্চার জলে রেখে চৌবাচ্চার সেই জলকে লাল রং দিয়ে লাল করে সাদা পদ্ম তাতে ছেড়ে দিয়ে সে সাদা পদ্মকে লাল করার চেষ্টা করেছিল। আবার মাটিতে চিনি আর গুড় মিশিয়ে তাতে উচ্ছের দানা পুঁতে সেই উচ্ছে মিষ্টি ফলাবার চেষ্টা করেছিল। এইসব কাণ্ড দেখে অন্য ছেলেরা আড়ালে তাকে পাগলা কুশো বলে ডাকত।
এই পাগলামি তার আরও বেড়ে গেল বিএসসি পাশ করার পর। সে মেসে একটা গোটা ঘর নিয়ে রাত দিন সেখানে কী সব করত। লোককে বলতো এটা তার ল্যাবরেটরি। সেই ঘরে থাকতো হরেক রকম বোতলে আর বয়ামে হরেক রঙের আড়ক আর অ্যাসিড। এছাড়া নানা রকম যন্ত্রপাতি আর নানা আকৃতির সব চাকা আর ফিল্ম। ভাঙা রেফ্রিজারেটর, নড়বড়ে এরোপ্লেনের প্রপেলার আর তামা আর সীসের তার আর সুইচে ভর্তি ছিল সে ঘর। সে ঘর প্রায় অন্ধকার থাকত আর নানা রকম উৎকট আওয়াজ শোনা যেত আর বিশ্রী ঝাঁঝালো মোটকা গন্ধ বেরুত। ব্যাপার শেষে এমন দাঁড়ালো যে কেউ সে ঘরে পারতপক্ষে যেত না। মেষের উড়িয়া চাকর জগ একবার কুশোকে ডাকতে ঢুকে ইলেকট্রিক শকে ছিটকে আই বাপ বলে বাইরে এসেই ভিড়মি যায়। কিন্তু তাতে কৌশাম্বীর বিজ্ঞান চর্চায় কোনো বাধা পড়েনি। একবার সারা কলকাতা সে হ্যান্ডবিলে বোঝাই করে দেয়। সে হ্যান্ডবিল হয়তো তোমরা দেখোনি, কিন্তু তোমাদের খুড়ো জ্যাঠারা দেখে থাকবেন। তাতে লেখা ছিল, বাঙালি বিজ্ঞানীর অদ্ভুত যুগান্তকারী আবিষ্কার, ভূতের ফটো তোলার যন্ত্র, প্রেতোস্কোপ। অগ্রিম 51 টাকা জমা দিলে 6 মাস পরে যন্ত্র পাওয়া যাবে। প্রফেসর কৌশাম্বীনাথ, 1/1/1, কানাগলি, কলকাতা। যন্ত্রটা আমরা সবাই দেখেছিলাম। একটা তেপায়ার উপর বসানো একটা রোলেক্স ক্যামেরার খোল, তার চোঙের সঙ্গে একটা রাবারের নল আর তার সামনে একটা টুনি বাল্ব। ব্যাটারির সাহায্যে সেই টুনি বাল্ব জ্বলে আর নেভে। দৈবাত ঘরে ঢুকে আমরা সেটা দেখে ফেলি। আসলে কৌশাম্বী সেদিন দৌড়ে খিল দিতে ভুলে গেছিল। আমরা ঘরে ঢুকতেই কৌশাম্বী এক অ্যাসিডের ঘোটকা বোতল নিয়ে তাড়া করলে, চেঁচিয়ে উঠল, হায় হায় হায়, সব মাটি করে দিলে তোমরা। দৌড়ের বাইরে এসে আমরা জিজ্ঞেস করলাম, এই কেন, কি হয়েছে, কি মাটি করলুম আমরা?
প্রেতগ্রাফির প্লেটগুলো সব নষ্ট, আমার কত দিনের সাধনা। মানে? আমি আর ফটকে রুখে দাঁড়ালাম। ও কান্নার সুরে বললে, জানো না ভূতেরা আলো দেখলে সরে যায়। ভালোই তো হলো, নয়তো ভূতগুলো তো তোমার ঘাড়ে চাপতো বন্ধু। হ্যাঁ, কি দে বলো, ভূতের বুঝি অন্য কাজ নেই? ওরা কখনো মানুষের ঘাড়ে টাপে না। তবে ওরা কি করে শুনি বাবা? ওরা নিজেদের নিয়েই ব্যস্ত, ওদের সীমা সংখ্যা নেই। সমুদ্র তীরে যেমন বালি, তেমনি ওরা মহাশূন্যে ঠিক ঠিক করছে। আমরা নিঃশ্বাস নিই, তার সঙ্গে ভূত আমাদের ফুটফুটে ঢুকে পড়ে। ওদের শরীর আটালো চটচটে, কাটাকাটি এলেই ওরা দড়িয়ে টালগোল পাকিয়ে যায়। বাবা, বলো কি হে, কি অমৃতির প্যাঁচের মতো নাকি? ও বললে, না, জাপানি ডিঙের খেলা দেখেছ? 8টা গোল ডিং শূন্যে ছেড়ে দেওয়া হলো, নেমে এলো পরস্পরের মধ্যে দিয়ে তৈরি ছিকলির মতো। আমি আজ ক বছর ধরে বিভিন্ন প্লেটে ফিল্টার লাগিয়ে ওদের ছবি তোলার চেষ্টা করছি। এই সবে সাফল্যের মুখ দেখেছি, আর কয়েক মাসের মধ্যে আমার গবেষণার ফল প্রকাশ করব। হাঁ করে শুনছিলাম। গদাধর বলে উঠল, যত বাতেলা, ওদের ফটো কি করে তুলবে শুনি? ওদের তো দেখা যায় না বাপু। চশমাটা নাকের উপর ঠিক করে বসিয়ে কৌশাম্বীনাথ বললে, জীবাণুদের দেখা যায় না, তবে তাদের ছবি তোলে কি করে? টিভিতে ছবি আটে বীরের থেকে, আর ভূতের দের থেকে ভূতের ছবি আঁটতে পারে না। ওদের আসল চেহারা সম্বন্ধে আমাদের ধারণা ওদের এই জ্যান্তবেলার ছবি থেকে কল্পনা করা, কিন্তু সে দেহ ওরা আর পাবে কোথায়? তা তো পঞ্চভূতে লীন হয়ে গেছে। কিন্তু থাকে অ্যাস্ট্রাল বডি, অক্টোপ্লাজম দিয়ে তৈরি হয়। অক্টোপ্লাজম কি জানো? জানো না? হ্যাঁ, আমি টেলিস্কোপ আর মাইক্রোস্কোপ জুড়ে এক বিশেষ পদ্ধতিতে ওদের ছবি তোলার ব্যবস্থা করেছি। এই দেখো, এই লিখছি একটা ঘোস্টোলজি, আর আমার যন্ত্র হচ্ছে ওই প্রেতস্কোপ। কথা শুনে কৌশাম্বীনাথের উপর আমার ভক্তি এত বেড়ে গেল যে প্রায় হেঁট হয়ে তার পায়ের ধুলো নিয়ে ফেলেছিলাম আর কি। এমন সময় সে বলতে লাগলো, কিন্তু বর্তমানে আর বুঝি তা সম্ভব হচ্ছে না। তার গলার স্বরটা কেমন করুণ শোনালো। গদাধর ন্যাকা সুরে বলল, চট্ট বাতেলা, কেন সম্ভব হচ্ছে না কেন বাবু? হ্যাঁ, তার মানে কি? বাধাটা কোথায় সম্ভব হতে?
এত বড় একজন আবিষ্কর্তার সঙ্গে এমন চটুলভাবে কথা বলা আমার তেমন পছন্দ হচ্ছিল না, তবু আমি চুপ রইলাম। কৌশাম্বীনাথ বললে,
ভূতেরা আমার পিছনে লেগেছে, প্রায় দেখি ল্যাবরেটরি ঘরে তারা নানা রকম বিশৃঙ্খলা ঘটাচ্ছে, আড়কের ছিটি ভাঙছে, ক্যামেরার কাঁচে অ্যাসিড ঢেলে সব নষ্ট করে দিচ্ছে।
এরপর 3 বছর কেটে গেছে। আমরা মেস ছেড়ে অন্যত্র উঠে গেছি। একদিন খবর পেলাম কৌশাম্বীনাথ এখন পাগলা গারদে। লোকে বলে তার ঘাড়ে ভূত চেপেছে। আমরা জানি তার মাথা খারাপ হবার আসল কারণ ওই প্রেতস্কোপ। আসলে এখনও সে ওই প্রেতস্কোপ তৈরির আশা ছাড়েনি। একটা খালি জুতোর বাক্সে নল আর তার জড়িয়ে গলায় ঝুলিয়ে বেড়ায়, আর লোক দেখলেই বলে, টুপ টুপ, গোল করো না, গোল করো না, ভূতেরা পালাবে, আমি চুপ করে একটা ছবি তুলে নিই, দাঁড়াও, টুপ টুপ, একদম টুপ। নমস্কার, শেষ করলাম আজকের গল্প প্রেতস্কোপ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার গল্প পাঠের আসরের একজন স্থায়ী সদস্য হন এবং শুনতে থাকুন বাংলা সাহিত্যে আপনার প্রিয় লেখকের আপনার পছন্দের গল্পগুলো। সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আবার ফিরে আসবো নতুন কোনো গল্প নিয়ে। নমস্কার, ধন্যবাদ।